আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir life style-এ সবাইকে স্বাগত। আর আজকে আমরা দুজনে রেডি হয়ে গেছি, আর বাইরে সবাই চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি বেড়াতে, মানে একটু ঘুরতে। এই বিকালবেলা, আজকে রবিবার, বিকালবেলা একটু হ্যাঁ একটু ঘুরতে যাচ্ছি। আরও সবাই আছে, সব বান্ধবীরা, আমার মেয়ের বান্ধবীরা, ওর মারা সবাই মিলে একটু যাচ্ছি। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। টাটা। বেরোচ্ছি। এই যে সব আমরা টোটোতে উঠে গেছি।
হাই।
এখানে অনেকেই আছে, আর ওই পাশে আছে, এই যে সব বসেছে সবাই, একদম টোটো প্যাকট আপ করে যাচ্ছি। তো যাই, তারপরে আবার দেখা হবে। টাটা। এই দেখেন বন্ধুরা, আমরা চলে এসেছি এক জায়গায় আসার নাম করে আর এক জায়গায় চলে এসেছি। তো ওই জায়গাটাই যাব একটুখানি পরে।
জায়গাটা খুব সুন্দর, সেই কারণে একটু দাঁড়িয়ে গেছি।
আর এই জায়গাটা খুব সুন্দর লাগছে, একটা ইট ভাটার, মানে ইট ভাটার জায়গা, ইট ভাটাটা ওই দেখেন। আর জায়গাটা খুব সুন্দর লাগছে, এই পেছনটা মনে হচ্ছে না পাহাড় পাহাড়। আমরা পাহাড়ে চলে এসেছি শান্তিপুরে।
এটা শান্তিপুরের মাটির পাহাড়। না না, দার্জিলিং এ এসেছি।
আমরা হচ্ছে এই যে, আর এই যে
এটা আমাদের দেখাও, এটা আমরা দেখা। একটু সূর্যটা হাই করে দে।
এটা ভালো লাগে। ফোনটা কে ধরবে? তোর মাথা কিন্তু আমরা কিভাবে করবো সেটা আগে নাচতে হবে।
গান বন্ধ, গান বন্ধ করো।
এই হ্যাঁ, না
তো এই যে আমরা চলে এসেছি।
গানটা চালা, আমি একবার করে নি।
আর এই যে ফটো মটো তোলা হচ্ছে, এদিকে শুটিং শুটিং আরম্ভ হয়ে গেছে।
প্রথমে পাহাড়টা দেখাবি, ঠিক আছে? আমি যখন এরকম করবো পাহাড়টা
এই
না, দাঁড়া,
গানটা
আর আমার ছেলে ইয়ে জায়গা পেয়ে শুধু হেঁটে বেড়াচ্ছে।
নীল আকাশটা এভাবে দেখা।
হুম, তো যাই হোক, ভিডিও মিডিও করি,
হ্যাঁ তাহলে আকাশটাও দেখা।
আমি
ফটো মটো তুলি, তারপরে আবার পরে তো দেখতেই পাবেন কি করলাম না করলাম। তো এখনকার মতো টাটা।
ও লেআউট করতে বলছে।
লাইভ চলছে?
এইভাবে ধর, এই যে আমার এইটুকু যেন দেখা যায়, এইটুকু।
না না, হ্যালো বন্ধুরা, এই যে আমরা হচ্ছে চলে এসেছি।
আর আমারও, আমার হাতটা দেখো, দেখে যেন মনে হয় ছেলে ছেলে, ঠিক আছে?
ওখানে ভিডিও টিডিও করে একটু বৃষ্টি আসছিল বলে আর এক জায়গায় চলে এসেছি।
আর আমার হাতটা দেখে যেন প্রপার মেয়ে।
আর ওখানে এখানটা এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট মতন।
দেখো সবাই বলো কেমন লাগছে।
আহ আর আমার ছেলে শুধু ওকে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে।
আমার আমার লাগবে না, আমার লাগবে না।
এটা একটা রেস্টুরেন্ট, মানে রেস্টুরেন্ট, তো এখানে
আরে ও লাগবে না, আমি তো ইয়ে করে করেছি।
কি একান্ত আপন রেস্টুরেন্ট।
হচ্ছে আবার হোটেল টাইপের।
আচ্ছা নে, আর একটা খুলে দিচ্ছি।
তো আমরা হচ্ছে এই কয়জনা
নাম বললে তো হবে না, না নাম
কেন
কয়জনা মিলে
বলা যাবে না, ওরা বলুক আমরা কোথায় এসেছি।
তাই নামো? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা নে, নে নে নন্দিনী, ওইদিকে ওইদিকে
কয়জনা মিলে হচ্ছে ঘুরতে এসে এসে আবার একটু খাওয়া দাওয়া করবো বলে এই যে এখানে বসে
না না, ও ও ব্লগ করছে।
হাতটা যেন দেখা যায়।
আছি। তো হচ্ছে
একটাই তুলবো না
বলো সবাই।
আর ঘুরতে এসেছি, কিছু খাওয়া দাওয়া না করলে তো নয়, তো সেই জন্য তো আবার দেখাবো পরে।
এক।
আর এই যে আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে বন্ধুরা।
আর কি চানা মশলা আরো অর্ডার দেওয়া হয়েছে, চাউমিন।
আর ওরা সবাই ওই দিকে ওইদিকে ভিডিও করছে, আর আমার ছেলে এই যে, আর এই যে এইদিকে তন্দুরি রুটি আর চানা দিয়ে গেল, আর চাউমিনটা দিয়ে দেবে।
আর কি যেন অর্ডার দেওয়া হয়েছে? কি একটা অর্ডার দেওয়া হয়েছে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া হবে। বলো তোমরা, বলো জায়গাটা কোথায়, একটু দেখা নন্দিনী সাইড গুলো।
হ্যাঁ ও কাকিমা,
হ্যালো,
আর এখন কিন্তু জায়গাটা অসাধারণ লাগছে, অসাধারণ।
এদিকে লাইভ চলছে, কেউ ব্লগ করছে, কার ক্যামেরার দিক তাকাবো বুঝতে পারছি না। সবাই বলে দিবি
এই তাকাও তাকাও তাকাও।
এটা অফ করবো কোথা থেকে?
কোথায়, ঠিক আছে? আর তোমাদের জন্য আসো, চলে আসো।
এ তো।